আসসালামু আলাইকুম। ডেক পাতিল সসমান যদি কেউ পাইকারি ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে ডেক সসমান পাইকারি বিক্রি করা হয় চিটাগাংয়ের একবারে মজবুত এবং টেকসই। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো ডিস্ট্রিক্টে আমরা কুরিয়ার সার্ভিসে মালামাল পৌঁছে থাকি। এবং আপনারা যদি চান আমাদের থেকে কন্ডিশনে মালামাল নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেক পাতিল সসমান সমস্ত ধরনের প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন। আপনারা যদি যারা অনেক দূর থেকে দেখছেন আমার ভিডিওটা তারা আমাদেরকে নক দিবেন, আমরা আপনাকে কুরিয়ারের মাধ্যমে মালামাল পাঠিয়ে দিব। যদি কন্ডিশনে নিতে চান তাও পারবেন, কন্ডিশনেও দেওয়া যাবে, দেওয়ার সিস্টেম আছে কন্ডিশনে। আপনারা চাইলে কন্ডিশনে আমাদের থেকে মালগুলো নিতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে কল দিবেন। যদি আপনাদের কারো প্রয়োজন হয় ভাইয়া যোগাযোগ করবেন।